ট্রেনিং ক্যাম্পে হঠাৎ মৃত্যু কেন উত্তাল সিভিক ভলেন্টিয়ারেরা, উঠেছে গুরুতর অভিযোগ। সবকিছু ঠিকঠাকই চলছিল, নির্ধারিত প্রশিক্ষণ, নিয়মিত রুটিন, কিন্তু রাতের অন্ধকারে ঘটে গেল এমন এক ঘটনা যা ঘিরে এখন তীব্র উত্তেজনা। শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির বারো নম্বর ব্যাটালিয়ন ক্যাম্পে ট্রেনিং চলাকালীন এক সিভিক ভলেন্টিয়ারের আকস্মিক মৃত্যুকে কেন্দ্র করে বিক্ষোভে ফেটে পড়েছেন প্রশিক্ষণরত সিভিক ভলেন্টিয়ারেরা। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম পঙ্কজ বর্মন। তিনি কোচবিহারের মাথাভাঙ্গা থানার কর্মরত ছিলেন এবং ছদিনের বিশেষ প্রশিক্ষণে অংশ নিতে ফুলবাড়ির ওই ক্যাম্পে এসেছিলেন। রবিবার গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন পঙ্কজ। প্রাথমিকভাবে জানা যাচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়েছিল তিনি।
থেকে উঠে আমরা যাব পিটি, মানে পিটি পিটির জন্য যাব আমরা। তখন আমরা যাচ্ছিলাম, তখন দেখি হঠাৎ দেখি রুমে চিল্লাচিল্লি হচ্ছে। তো তারপরে সবাই ওখানে যা দেখি যে দশ নম্বর রুমে একটা আমাদের সিভিক ভাই বন্ধু মাথাভাঙা থানার, সে পরলোক গমন করেছে। তারপরে আমরা তার জন্য সবাই ছুটে ওখানে আসি। আসার পরে এখন দেখি যে সত্যি আর উনি আর বেঁচে নেই। আর এখানে মেডিক্লেমের কোনো টিম নেই, একটা গাড়ি নেই। তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিং এ আমরা যখন ওখানে জড়সড় হলাম, তারপরে দেড় দুই ঘন্টা পরে গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো, যার জন্য এখানে সবাই জমায়েত হয়েছে। আর এত অল্প টাকায় সিভিকরা কিভাবে চলবে, তাদের সংসার চালাবে? মাত্র তারা দশ হাজার টাকা পায়, শুধু এক হাজার টাকা তাদের বাড়িয়েছে। এই যে অর্থ বাজেট বাজেট হয়েছে এই কয়েকদিন হলো, পাঁচ তারিখে আমাদের জন্য এক হাজার টাকা বাজেটে এক হাজার টাকা উনি বাড়িয়েছে। তাহলে এক হাজার টাকায় আমরা কিভাবে চলবো? ফ্যামিলি কি খাবে, আমরা কি খাবো? এক হাজার টাকায় চলা যাবে? মাত্র এখন দশ হাজার আগে পেতাম, এখন আমরা এক হাজার টাকা পাচ্ছি বাড়তি পাই নাই। তবে এপ্রিল থেকে, এপ্রিল কবে থেকে দেবে? এপ্রিল থেকে আমাদের কার্যকর হবে এক হাজার টাকা। তাহলে এগারো হাজার টাকা দিয়ে আমরা কিভাবে চলবো? আমাদের সংসার কিভাবে চলবে? আর বাড়িতে আমাদের মা বাবা আছে, ঘর সংসার আছে, ফেলে ধুয়ে আমরা এখানে আসি ট্রেনিং এ। তারপরে আসে আমাদের নানান কাজের মধ্যে এখানে মানসিক চিন্তা ভাবনা নিয়ে আসতে হয়, বাড়িতে কিভাবে চলবে, এখানে আমরা কিভাবে চলবো। যার জন্য আজকে এমন পরিস্থিতি টানা মনে হয় আমরা এখানে এসে পড়ে আছি।
মানসিক চাপে, মানসিক চাপে মারা গেছে, টেনশনে, মানসিক চাপে।
মানসিক চাপ, টাকার টাকার আজকে ছেলেটা মারা গেল কেন? মানসিক চাপ, টাকার টেনশন।
সহকর্মীদের দাবি, অসুস্থতার বিষয়টির সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানানো হয়, কিন্তু এখানেই উঠেছে প্রশ্ন, কেন সময় মতো চিকিৎসার ব্যবস্থা হলো না? অভিযোগ, জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে যাওয়ার পরিবর্তে মূল্যবান সময় নষ্ট করা হয়, আর তার ফলেই প্রাণ হারাতে হয় পঙ্কজকে। এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে সোমবার সকাল থেকে ক্যাম্প চত্বরে চরম উত্তেজনা। প্রশিক্ষণরত সিভিক ভলেন্টিয়াররা মৃতদেহ আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, ক্যাম্পে নেই পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা, নেই কোনো আপৎকালীন পরিষেবা। এর সঙ্গে যোগ হয়েছে অতিরিক্ত মানসিক চাপ ও দীর্ঘক্ষণের ক্ষোভ। বিক্ষোভকারীদের আরো দাবি, হাজার টাকা ভাতা বৃদ্ধিতে আর চলছে না। এই অবস্থায় প্রশিক্ষণ ও দায়িত্ব পালন অসম্ভব বলে জানাচ্ছেন তারা। বর্তমানে ক্যাম্পের ভেতরে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত। দোষীদের শাস্তির দাবিতে সরব সিভিক ভলেন্টিয়ারেরা। ঘটনাটি নিয়ে পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এবং গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। মৃত পঙ্কজ বর্মনের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে, তাদের পৌঁছানোর পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে প্রশ্ন একটা, এই মৃত্যুকে নিছক দুর্ঘটনা নাকি অব্যবস্থার বলি?